নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ শুক্রবার, সকাল এখন বাজে 8:30 মতো। ও অফিস বেরিয়ে গিয়েছে, তারপর আমি এখানে একটু ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে সত্যি বলতে কি vlog বানানো বা ভিডিও এডিট করা খুব একটা বেশি ইচ্ছে একদমই করছে না এই কটা দিন। আর তেমনই হয়েছে জানেন, এই কয়েকটা দিন ফোন খুললেই সারাক্ষণ যখন সোশ্যাল মিডিয়াতে নানা রকমের খবরগুলো দেখছি, আর সাথে সাথে এত আন্দোলন, এত বিক্ষোভ, সমস্ত কিছু দেখে মনটা অনেকটাই ভেঙে গেছে জানেন। এই সমস্ত কিছুর মাঝেও আমাদের সাংসারিক জীবনের দৈনন্দিন কাজকর্ম তো থেকেই যায়, আর তার সাথে সাথে কি বলুন তো, আমাদের পেট তো আর থেমে থাকবে না, খাওয়া দাওয়া করতে হবে, সমস্ত কাজকর্ম নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। তাই সময়ের সাথে সাথে সবটাই নিজেদেরকে মানিয়ে নিয়ে চলতে হয়। আর অপেক্ষায় রইলাম কবে এর যোগ্য বিচার আমরা শুনতে বা দেখতে পারবো। তো চলুন, এই সকাল থেকে এই টুকটাক কাজ শুরু হয়েছে, সারাটা দিনই প্রায় টুকটুক করে একটা না একটা কাজ থেকেই যায় জানেন। তবে এত খারাপ লাগা বা মন খারাপ হওয়ার মাঝেও একটা খুব ভালো খবর আছে জানেন। আজকে আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্য উনি বাড়ি ফিরছেন। আপনারা হয়তো ভাবছেন যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য সেটা আবার কে, তাদেরকে তো আপনারা কখনো ব্লগে দেখেননি। বেশ কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমার ফ্যামিলিতে কে কে আছেন আর কারা এই মুহূর্তে এখানে রয়েছেন আর কারা বাইরে রয়েছেন, সে সম্বন্ধে আমি অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমার ভাসুর যিনি, উনিও বাইরে থাকেন ওনার ফ্যামিলি নিয়ে। আমার এক জা রয়েছে আর তাদের একটি ছোট্ট মেয়ে রয়েছে জানেন। সেই ছোট্টবেলায় গিয়েছিল, প্রায় 2 বছর হয়ে গেল, তারা এখন ফিরছে। তাই আমি সকাল থেকে ঘরটাকে বেশ ভালোভাবে গুছিয়ে রেখেছি, ওদের ঘরগুলো একটু পরিষ্কার করে রেখেছি, যেহেতু বাচ্চা মেয়েকে নিয়ে আসছে, ঘরদোর তো একটু পরিষ্কার করে রাখতেই হবে। আর বাড়িতে আজকে কিছু গেস্টও আসবে জানেন, তাই সকাল সকাল আমি একটু তরকারি বসিয়ে দিয়েছি মুড়ি খাবার জন্য। আর এদিকে আমি একটু ছাতু গুলে নিচ্ছি জানেন, আমি সকালবেলা তো একটু ছাতু খাই। ছাতুটাকে নিয়ে আমি চলে আসি ঘরেতে, আর ঘরের জানালার পাশে বসে বাইরের দৃশ্যটা দেখতে দেখতে এই সময়টা একটু ছাতু খেয়ে নিই, বেশ ভালো লাগে জানেন। বাইরে চারিদিকে বাগান রয়েছে তো, আর এত পাখিদের ডাক শোনা যায় এখান থেকে, ভীষণ ভালো লাগে। তাই বেশ খানিকক্ষণ এই জায়গাটাতে একটু সময় কাটাই। আর সারাদিন তো বাড়িতে একা একাই সময়টা কাটে, তাই কি আর করার, এই জানালার পাশটাতে এসে যখন ভালো লাগে না তখন এখানে এসে বসে থাকি। আর আজকে প্রেশার কুকারের মধ্যেই তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আর 5 থেকে 6টা মতো সিটিও বেজে গিয়েছে জানেন। এবার এটাকে নামিয়ে নেব, আর এভাবেই এখন রেখে দেবো জানেন। আর কিছুক্ষণ পরেই গেস্টরা সমস্ত চলে আসবে। ততক্ষণ প্রেশারের মধ্যে তরকারিটা থাকলে অনেকক্ষণ গরম থাকবে, তাই ওটাকে আর নামাবো না প্রেশার থেকে, ওটা থাকুক ওখানে। আর চলুন এদিকে রান্নাবান্না বসিয়ে দিই।
আজকে রান্নাবান্না বলতে গেলে আমি শুধুমাত্র মাছটাই বানাবো। আজকে একটু ilish mach নেওয়া হয়েছে জানেন, বর্ষার এটা প্রথম ইলিশ খাওয়া হচ্ছে আমাদের। আর আজকে যেহেতু গেস্টরা আসবেই, তাই মা 1 কেজি মতো ilish mach নিয়ে নিয়েছে। তাই পুরোটাই একেবারে আজকে রান্না করে নেব। যদি কিছু থেকে যায় সেটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে হয়ে যাবে। আর আজ বানাবো ilish macher Tel jhal, তাই এখানে মাছগুলোকে আমি ভেজে নেব। আর আজ আমি শুধুমাত্র এই ইলিশ মাছটাই রান্না করব, বাদ বাকি সমস্ত কিছু রান্নাবান্না মা ওই বাড়িতে কাঠের উনানে সেরে ফেলবে। মা গ্যাসে রান্না করা একদম পছন্দ করেন না, উনি কাঠেই রান্নাবান্না করতে ভালোবাসে। আর আমাকে আজকে মাছটা বেছে দিয়ে গেছে, আর আমি মাছ বাছতে পারি না জানেন তো, আমাদের মাই আমাকে মাছটা বেছে দেয়। আর যখন মা থাকে না আমার ভীষণ অসুবিধা হয়। মা ধরুন এই দিদিভাইয়ের বাড়িতে গেলে কি হয়, আমি মাছওয়ালার থেকে বলি মাছ যদি কেটে দিতে পারো তবেই মাছ নেব, তা না হলে কিন্তু আমি মাছ নিতে পারবো না। আর আমাদের যে মাছ দেয় সেও জেনে গিয়েছে যে আমি মাছ কাটতে ভালোভাবে পারি না, তাই বড় মাছই দেয়, কেটে দেয় একেবারে। আর মা এতক্ষণে ওই বাড়িতে ভাত বসিয়ে দিয়েছে। আর আজকে অনেকগুলোই রান্নাবান্না হবে জানেন, শাক হবে, সাথে আরও একটা তরকারি হবে, আরও কিছু ভাজাভুজিও হবে। সমস্তটা একা হাতে টুকটুক করে মাই সেরে ফেলবে ওদিকে। আর মা বলল তোকে আর এই দিকটাতে আসতে হবে না, তুই এক কাজ কর, লোকজনগুলো এলে তাদেরকে একটু ভালোভাবে খাওয়া দাওয়া করাস, আর ওই দিকটা তুই একটু সামলা, আমি এদিকে রান্নাবান্নাগুলো দেখে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে তাহলে, বলে আমি সকাল সকাল এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো এখন ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি বসিয়ে দিই, কারণ লোকজন চলে এলে কি বলুন তো আর সময় পাওয়া যাবে না। আর আজকে যে গেস্টদের কথা বলছি তারা হচ্ছে আমার যে জা আছেন ওনার বাপি, মা ও সাথে তার ঠাকুমা আসছেন। অনেক দিন পর আসছে, তাই একটু ভালো মন্দ আয়োজন না করলেও হয় না। আর আরও একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বাড়ির সবথেকে ছোট্ট সদস্য উনি বাড়ি ফিরছেন, আর উনি মাছ খেতে ভীষণ ভালোবাসেন। দিদিভাইয়ের কাছ থেকেই শুনেছি যে মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই আজকে একটু ilish mach নেওয়া হয়েছে। আর ইলিশ মাছে তো অনেকটা কাটা আছে, সেটাও একবার ভাবছি যে কি জানি একটু দেখে দেখে ছাড়িয়ে দিতে হবে মেয়েটাকে। আর ভাবছি কখন আসবে জানেন, রান্না করছি আর বারবার টাইমটা দেখছি যে কটা বাজে। আর চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার অর্ধেক রান্না প্রায় হয়েই এসেছে। সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কালো জিরে 1 চামচ মতো, আর তারপর ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো হলুদ গুঁড়ো। সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন একটা আমি এখানে পেস্ট ব্যবহার করছি। আর এই পেস্টের মধ্যে ছিল হচ্ছে সর্ষে বাটা ও কাজু বাদাম, পোস্ত ও কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। আর সর্ষেটা কিন্তু আমি আলাদাভাবে বেটে নিয়েছিলাম। আজকে আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, কারণ কালো সর্ষেটার কি হয় অনেকটা ঝাঁঝালো হয়, তাই আমি এখানে আজকে সাদা সর্ষেটা ব্যবহার করেছি। আর ওটাকে আমি আলাদাভাবে বেটে নিয়ে ছেঁকে নিয়েছিলাম।
যাতে গ্রেভিটা আরও স্মুথ হয়। কারণ কি বলুন তো, সর্ষের যে দানা ভাবগুলো থেকে গেলে বড্ড গ্রেভিটা দানা দানা ভাব থেকে যায়। তাই সর্ষেটাকে আলাদাভাবে বেটে নিয়ে ছেঁকে নিয়েছিলাম। আর তারপর কাজু আর পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা একসাথে বেটে এর মধ্যে মিক্স করে দিয়ে দিয়েছি। তারপর সেটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। যতক্ষণ না এর থেকে তেলটা বেশ ভালোভাবে ছেড়ে আসছে না ততক্ষণ এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে। আরও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো জানেন, যাতে মশলাটা একটু বেশ ভালোভাবে কষানো হয়ে যায় আর টেস্টটাও বেশ ভালো আসে। আমি তো আজকে ইলিশ মাছটা এইভাবে বানালাম, আপনারা কিভাবে রান্না করে থাকেন সাধারণভাবে, কোনটা আপনাদের বেশি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমিও বাড়িতে চেষ্টা করে দেখতে পারবো। আর এইদিকে দেখুন মশলাটার থেকে কিন্তু সম্পূর্ণ তেলটা বেশ ছেড়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ওই 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এতে গ্রেভির কালারটাও খুব সুন্দর আসে। আর প্রথমেই কিন্তু আমি কাঁচা লঙ্কা এর মধ্যে বেটে দিয়েছি। আপনারা যারা ঝাল বেশি খান না তারা কিন্তু এই লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করতে পারেন। আমাদের ঝালটা মোটামুটি একটু খাওয়া হয়, তাই আমি লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করেছি। আর এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ এটাকে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তাহলেই আজকের মতো রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর 2 থেকে 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখুন গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটে এসেছে। এর মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর এটাকে বেশ খানিকক্ষণ এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব। ওই 3 থেকে 4 মিনিট মতো রাখলেই কিন্তু মাছটা আমার তৈরি হয়ে যাবে। আর এদিকে হয়েও গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি ঢাকাটা খুলে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি গ্রেভির মধ্যে কিন্তু চিনিটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম জানেন, তাই এই মুহূর্তে এখন 1 চামচ মতো চিনি এর মধ্যে অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর তাহলেই আমার রান্না পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর এর মধ্যে দু একটা কাঁচা লঙ্কাও চিড়ে ওপর থেকে দিয়ে দেবো, এতে কি হয় দেখতেও বেশ সুন্দর লাগে। আর এতক্ষণ ধরে আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে দেখুন আমার তো রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি এখানে একটা একটা করে তুলে নিচ্ছি, কারণ কি বলুন তো একেবারে নামাতে গেলে যদি মাছগুলো ভেঙে যায়, তাই আমি একটা একটা করে খুন্তির সাহায্যে মাছগুলোকে নামিয়ে নিচ্ছি, পরে গ্রেভিটা এর মধ্যে ঢেলে দেব। তো চলুন আপনাদের সাথে বকবক করতে গিয়ে আমার এদিকে পুরোপুরি রান্নাটাই কমপ্লিট হয়ে গিয়েছে। সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর আজ যেহেতু সারাদিন অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটবে, তাই খুব একটা বেশি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর পরের ভিডিওতে আমাদের বাড়ির ছোট্ট সদস্য ওনার সাথেও আপনাদেরকে আলাপ করিয়ে দেব। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।